অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলাময় হেমাবধিব্রজবেশন্ধরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। জয় শ্রী রাধে। অষ্টম পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি চৈতন্য চরিতামৃতে। এই পরিচ্ছেদে চরিতামৃত রচনায় বৈষ্ণব আদেশ ও মদনমোহনের কৃপা, অনুমতি ইত্যাদি বিষয় লিপিবদ্ধ করলেন গ্রন্থকার। যার অশেষ কৃপা বলে তার মতো মূর্খ ব্যক্তিও লিখন রূপ রঙ্গস্থানে আশ্চর্যভাবে নৃত্য করছেন, ভগবত লীলা বর্ণনা করছেন। সেই শ্রীকৃষ্ণ চৈতন্যদেবকে বন্দনা করলেন গ্রন্থকার। তারপর পরমানন্দ শ্রী নিত্যানন্দ, কৃপাময় শ্রী অদ্বৈত আচার্য, পণ্ডিত গদা, শ্রী গদাধর ও শ্রীবাসাদি ভক্তবৃন্দের চরণ বন্দনা করলেন তিনি। তাদের কৃপায় পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। তাদের যে মানে না, তার শাস্ত্র পাঠ বিফল। এদের ছাড়া কৃষ্ণ ভক্তি করলে শ্রীকৃষ্ণের কৃপালাভ হতে পারে না। শ্রীকৃষ্ণের পূজা করলে হয়তো মুক্তি লাভ হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ পদে প্রেমধন লাভ করা যায় না। পুরাকালে জরাসন্ধ আদি রাজারা যেমন বেদ ধর্মে পূজা করেছিলেন, কিন্তু তারা অসুরের মধ্যে গণ্য। তেমনি যেজন কৃপাময় শ্রীকৃষ্ণ চৈতন্যের ভজনা করে না, শ্রী চৈতন্যের ভজনা করে না, সে সর্বোত্তম হলেও তাকে অসুরের মধ্যে গণনা করা উচিত। তন্ত্রে উক্ত হয়েছে, ভজন দ্বারা সহজ মুক্তি লাভ করা যায়। যজ্ঞাদি পুণ্য কার্য দ্বারা স্বর্গাদি সুখ ভোগ সহজে লাভ করা যায়, কিন্তু বহু সাধন করলেও শ্রীহরিতে প্রেম ভক্তি লাভ অতি দুরূহ। শ্রীকৃষ্ণ যদি ভক্তকে ভক্তি মুক্তি দিতে ছুটে যান, তবু তিনি প্রেম ভক্তি দেন না, লুকিয়ে রাখেন।
শ্রীমদ্ ভাগবতে আছে, শুকদেব বলেছেন, হে মহারাজ পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের পণ্ডিতদের ও যদুদিগের পালক ও উপদেষ্টা, উপাস্য, বন্ধু ও কুলের পরিচালক। আর কি বলবো, তিনি কখনো কখনো দৌত কার্যে তোমাদের বৃত্ত হয়েছেন। হে রাজন, ভজনকারী ব্যক্তিকে তিনি মুক্তি দিয়ে থাকেন, কিন্তু প্রেম ভক্তি কখনো দেন না। এই দুর্লভ প্রেম ভক্তি শ্রী চৈতন্য যথাতথা বিতরণ করলেন। অন্যের কথা কি, জগাই মাধাই পর্যন্ত সেই প্রেমধন লাভ করলেন। অবিচারে তিনি প্রেমধন বিতরণ করলেন। এমনকি আজ পর্যন্ত যে চৈতন্যের নাম লয়, সে কৃষ্ণ প্রেম পুলক অশ্রুতে বিহ্বল হয়ে যায়। শ্রী নিত্যানন্দ নাম বলতেই হয় কৃষ্ণ প্রেমের উদয়। সকল অঙ্গ এলিয়ে পড়ে, শ্রীকৃষ্ণ প্রেমে অশ্রু গঙ্গা বয়ে যায়। শ্রীকৃষ্ণ নাম অপরাধের বিচার করে। এ বিষয়ে গ্রন্থকার অপরূপ সিদ্ধান্ত করেছেন, যা প্রত্যেক বৈষ্ণবের জানা একান্ত কর্তব্য। একবার মাত্র কৃষ্ণ নাম করলে সর্ব পাপের নাশ হয়, প্রেমের উদয় হয়, প্রেমের বিকার, স্বেদ, কম্প, পুলক আদি দেখা দেয়। কিন্তু সেই কৃষ্ণ নাম জীব বহুবার নিলেও তার কৃষ্ণ প্রেম হয় না কেন? তার কারণ হল কৃষ্ণ নাম অপরাধের বিচার করে। তাই অপরাধ থাকলে কৃষ্ণ নামের অঙ্কুর হয় না। অপরাধ দ্বিবিধ, নাম অপরাধ ও সেবা অপরাধ। নাম অপরাধ 10 প্রকার, সেবা অপরাধ 32 প্রকার। কলিজীবের পক্ষে এসব অপরাধ ত্যাগ করা অতি দুরূহ। তাই বারবার কৃষ্ণ নাম করলেও প্রেমের উদ্গম হয় না। কিন্তু নিতাই গৌরাঙ্গ নামে সেসব বিচার নাই, অপরাধের কোনো অপেক্ষা রাখে না এ নাম। নাম গ্রহণের সঙ্গে সঙ্গে আসে প্রেম, অবিরল ধারায় অশ্রু বয়ে যায়। তাই নিতাই গৌর না ভজিলে কলিজীবের কোনো নিস্তার নেই। এ প্রসঙ্গে গ্রন্থকার বৃন্দাবন দাস রচিত শ্রী চৈতন্য মঙ্গলে, বর্তমান নাম শ্রী চৈতন্য ভাগবত, মহিমা বর্ণনা করলেন।
চৈতন্য মঙ্গলের বর্তমান নাম চৈতন্য ভাগবত। মহিমা বর্ণনা করলেন। শ্রী চৈতন্য ও শ্রী নিত্যানন্দ মহিমা এই গ্রন্থে বর্ণিত হয়েছে, যা শ্রবণ করলে সর্ব অমঙ্গল দূর হয়। পাষণ্ড যবন পর্যন্ত এই গ্রন্থ শ্রবণে হয় পরম বৈষ্ণব। এ গ্রন্থ মনুষ্য রচিত নয়, শ্রী বৃন্দাবন দাসের মুখে বক্তা স্বয়ং শ্রী চৈতন্য। শ্রী বৃন্দাবন দাসের শ্রীচরণে কোটি নমস্কার, যিনি এরূপ গ্রন্থ রচনা করে সংসারকে উদ্ধার করলেন। নারায়ণী দেবীর শ্রী চৈতন্যের উচ্ছিষ্ট ভোজন, তার গর্ভে শ্রী বৃন্দাবন দাসের জন্ম। শ্রী চৈতন্য ও নিত্যানন্দ মহিমা তার অপরূপভাবে বর্ণনা করেছেন। এই শ্রী চৈতন্য ও নিত্যানন্দ ভজনা করলে সংসারের দুঃখ খণ্ডন হবে, লোকে প্রেমানন্দ লাভ করবে। তারপর গ্রন্থাগার শ্রী চৈতন্য চরিতামৃতের রচনায় বৈষ্ণবাদেশ ও শ্রী মদন মোহনের কৃপা অনুমতি লাভের কথা বর্ণনা করলেন। শ্রী চৈতন্যের শেষ লীলা ও শ্রী নিত্যানন্দ লীলার সব সূত্র শ্রী বৃন্দাবন দাস তার গ্রন্থে লিপিবদ্ধ করেননি। সেই লীলার বিবরণ শুনতে বৃন্দাবনবাসী ভক্তদের মন উৎকণ্ঠিত হয়। বৃন্দাবনে কল্পদ্রুমের সুবর্ণ সদন মহাযোগপীঠে রত্ন সিংহাসনে বসে আছেন সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। তার সেবার অধ্যক্ষ শ্রী হরিদাস পণ্ডিত। সুশীল, সহিষ্ণু, শান্ত, বদান্য, গম্ভীর শ্রী হরিদাস পণ্ডিত। শ্রীকৃষ্ণের শরীরে যে 50টি গুণ বর্তমান, তা তার শরীরেও আছে। কৃষ্ণ প্রেমময় তনু গোসাই পণ্ডিত শ্রী অনন্ত আচার্যের প্রিয় শিষ্য এই হরিদাস গোসাই। শ্রী চৈতন্য নিত্যানন্দে তার পরম বিশ্বাস। তিনি নিরন্তর শ্রী চৈতন্য মঙ্গল, বর্তমান শ্রী চৈতন্য ভাগবত শ্রবণ করতেন। তিনি কৃপা করে গ্রন্থকারকে শ্রী চৈতন্যের শেষ লীলা বর্ণনা করতে আজ্ঞা দিলেন। শ্রী কাশীশ্বর গোসাইয়ের প্রিয় শিষ্য গোবিন্দ গোসাই, শ্রী রূপের সঙ্গে যাদবাচার্য গোসাই, শ্রী ভূগর্ভ গোসাই, তার শিষ্য চৈতন্য দাস মুকুন্দানন্দ চক্রবর্তী, প্রেমী কৃষ্ণ দাস, আচার্য গোসাইয়ের শিষ্য শিবানন্দ চক্রবর্তী সকলে গ্রন্থকারকে এই গ্রন্থ রচনার আজ্ঞা দিলেন।
বৈষ্ণবদের আজ্ঞা পেয়ে চিন্তিত মনে তিনি গেলেন মদন গোপাল বিগ্রহের কাছে আজ্ঞা গ্রহণ করার জন্য। যখন গ্রন্থকার বিগ্রহের চরণে আজ্ঞা ভিক্ষা করলেন, সঙ্গে সঙ্গে বিগ্রহের কণ্ঠ হতে মালা খসে পড়ল। সঙ্গে সঙ্গে সমবেত বৈষ্ণব মণ্ডলী হরিধ্বনি দিয়ে উঠলেন। তাদের আজ্ঞা পেয়ে আনন্দিত মনে গ্রন্থকার এই গ্রন্থ রচনা শুরু করলেন। সর্বশেষে গ্রন্থকার নিবেদন করলেন, তিনি শুধু এই গ্রন্থটি লিখে চলেছেন মাত্র, কিন্তু স্বয়ং মদন মোহন তাকে দিয়ে এ গ্রন্থ রচনা করাচ্ছেন। শ্রী বৃন্দাবন দাসের পাদপদ্ম ধ্যান করে তিনি এ গ্রন্থ রচনায় ব্রতী হলেন। চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস, তার কৃপা বিনে অন্যের না হয় প্রকাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। জয় জয় শ্রী রাধে।